আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে Junel'S world থেকে স্বাগতম জানাচ্ছি। সাথে আমি জুনেল। ভাবলাম আজকে আপনাদের কানাডার টরন্টোর ডাউনটাউনের রাতের দৃশ্যটুকু আপনাদেরকে দেখাবো। সো ফোনটি বের করে নিলাম এবং ভিডিও করতেই শুরু করলাম। সো ভাবলাম আপনাদেরকে ভিডিও করে পরবর্তীতে দেখাবো এবং জায়গাগুলোর বিবরণ দিতেই থাকবো আপনাদেরকে। তো এই জায়গাটা হচ্ছে ডান্ডাস স্কোয়ার। আমরা যতদূর সামনে যাচ্ছি ডান্ডাস স্কোয়ারের পাশেই আমরা যাচ্ছি। সো এই জায়গাটি সব থেকে একটা ফেমাস জায়গা টরন্টোর। আর সবাই এই জায়গাতে এসেই অনেক এনজয় করে এবং ছবি উঠায়। সো আমি এই প্রথম এই জায়গাটি গাড়িতে চড়ে আর কি যাচ্ছিলাম। সো ভাবলাম আপনাদেরকে দেখাই। ডান্ডাস স্কোয়ারে প্রচুর সংখ্যক মানুষ সব সময় থাকে, চারপাশেই শুধু মানুষ। সো এই জায়গাটা সব থেকে ফেমাস জায়গা এই জন্যই বলতেছি, সবাই এইখানে এসেই টাইম স্পেন্ড করে বা সবার সাথে দেখা সাক্ষাৎ করে। সো এই জায়গাটা আসলেই খুবই চমৎকার। আপনারা অবশ্যই যারা কানাডায় আছেন আসবেন ডান্ডাস স্কোয়ারে, ডান্ডাস স্কোয়ারে এসে টাইম স্পেন্ড করবেন, অবশ্যই ভালো লাগবে। আর অবশ্যই যদি আসেন কন্ট্যাক্ট করবেন আমার সাথেও, আমি আপনাদের সাথে জয়েন হওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।